মালতীবালা বালিকা বিদ্যালয় জয় গোস্বামী বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব। তুমি কি আর আমার কথা বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা প্রায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওই গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত পরে সত্যি বলো সে সব কথা এখনো মনে পড়ে। সে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে। দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেও মানিয়েছিল ভালো চুটিয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চেট বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের বাকে মিহিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি বনি তবু আগুন বেনিমাধব আগুন জ্বলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই